Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে এই crochet shell stitch বানাতে হয়। এই প্যাটার্নটা খুবই সহজ, আমি ভিডিওতে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। এই প্যাটার্ন দিয়ে আমরা যে কোনো রকমের table cloth, baby blanket, cushion cover, thalposh বানাতে পারি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা স্লিপ not করব। স্লিপ not করার পর চারটে চেন করব। ফার্স্ট যে চেনটা আছে ওখানে গিয়ে আমি স্লিপ স্টিচ করব। এরপর এখানে তিনটে চেন করব। তারপর এই যে মিডিলটা আছে, এই ফাঁকটা, এখানে গিয়ে একটা ডবল ক্রোচেট, আবার একটা চেন করব, তারপর আবার ওই ফাঁকটার মধ্য দিয়ে একটা ডবল ক্রোচেট, আবার একটা চেন, তারপর এই ফাঁকটার মধ্য দিয়ে একটা ডবল ক্রোচেট। এভাবে আমি আটটা ডবল ক্রোচেট করব। চারটা হয়ে গেছে, আর বাকি চারটা করে নেব, ওই প্রত্যেকটার মাঝে একটা করে চেন দিয়ে। আটটা ডবল ক্রোচেট করে নিয়েছি। এরপর আবার এখানে একটা চেন করব। চেন করে এই যে সেকেন্ড চেনটা আছে ওখানে গিয়ে আমি স্লিপ স্টিচ করব। এরপর আবার এই যে পরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে আরও একবার স্লিপ স্টিচ করব। করার পরে দুটো চেন করব। তারপর এখানে সাতটা ডবল ক্রোচেট করব, মানে চেনটাকে ধরে নিয়ে টোটাল সাতটা।
সাতটা ডবল ক্রোচেট করে নিয়েছি। এরপর পরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেট, তারপরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে আবার সাতটা ডবল ক্রোচেট। সাতটা ডবল ক্রোচেট হয়ে গেছে। এরপর পরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে আমি সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে আমি আবার পরেরটা পরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে আবার সাতটাই ডবল ক্রোচেট করব। তারপরের ফাঁকটাতে গিয়ে আবার সিঙ্গেল ক্রোচেট, সিঙ্গেল ক্রোচেটের পর তারপরের ফাঁকটাতে আবার সাতটা ডবল ক্রোচেট। তারপরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে আবার সিঙ্গেল ক্রোচেট। সিঙ্গেল ক্রোচেট করার পর এই যে আগের যে লাইনের যে দুটো চেন, সেকেন্ড চেনের মাথায় স্লিপ স্টিচ। এখানে আমি একটা চেন করব, চেন করে উলটাকে কেটে দেব। তারপর আমি এই কালারটা দেব, সেজন্য প্রথমে স্লিপ not.
মিডিলে যে একটা করে সিঙ্গেল ক্রোচেট আছে, যে কোনো একটা সিঙ্গেল ক্রোচেট থেকে তুললেই হবে। তো আমি আমি এখান থেকে তুলছি, এই সিঙ্গেল ক্রোচেটটার মাথা থেকে তুলছি। এখানে প্রথমে স্লিপ স্টিচ করলাম, তারপর তিনটে চেন, তারপর আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, একটা ডবল ক্রোচেট। এরপর আমি পাঁচটা চেন করব। পাঁচটা চেন করেছি। তারপর আবার এই যে সিঙ্গেল ক্রোচেটটা আছে এখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেটের যে চেনটা ওখানে গিয়ে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট। তারপর আবার পাঁচটা চেন করব। তারপরের যে সিঙ্গেল ক্রোচেটটা আছে ওখানে গিয়ে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট। তারপর আবার পাঁচটে চেন, তারপরের যে সিঙ্গেল ক্রোচেটটা আছে ওর চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট। তারপর আবার পাঁচটে চেন, তারপর এই যে চেনের যে লাইনটা আছে, সেকেন্ড যে চেনটা আছে ওর মাথাতে গিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানেই দুটো চেন, তারপর এই যে ফাঁকটা আছে এটার মধ্য দিয়ে ছটা ডবল ক্রোচেট করব, আর ওই চেনটাকে ধরে নিয়ে সাতটা।
সাতটা ডবল ক্রোচেট করে নিয়েছি। এই যে ফাঁকটা আছে এখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোচেট, তারপর পরের যে ফাঁকটা আছে ওখানে আবার সাতটা ডবল ক্রোচেট। এরপর আমি এখানের যে চার নম্বর ডবল ক্রোচেটের যে চেনটা আছে সেখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেট করব। এই এই যে চেনটা আছে এটাকে সঙ্গে নিয়ে এইভাবে, তারপর আবার পরের যে ফাঁকটা আছে, পরের যে ভি স্টিচ ওখানে গিয়ে সাতটা ডবল ক্রোচেট করব। এরপর পরের যে ফাঁকটা আছে ওখানে একটা সিঙ্গেল ক্রোচেট, আবার তারপরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে সাতটা ডবল ক্রোচেট। এরপর এই চেনটাকে ধরে নিয়ে এর যে চার নম্বর যে ডবল ক্রোচেটটা আছে ওটার চেনের মধ্য দিয়ে একসঙ্গে এটাকে সিঙ্গেল ক্রোচেট। এরপর আবার আমি এখানটাতে সাতটা ডবল ক্রোচেট করব, এখানে সিঙ্গেল ক্রোচেট করব একটা, তারপরের যে এই ফাঁকটা আছে এখানে গিয়ে আবার সাতটা ডবল ক্রোচেট করব। তারপর এখানে এই যে চার নম্বর যে ডবল ক্রোচেটটা আছে ওর মাথাতে গিয়ে সিঙ্গেল ক্রোচেট করে করে দেব। তারপর একই রকমভাবে আবার এই ঘরটাতেও করব। তো আমি পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি পুরোটা করে নিয়েছি। এরপর আবার এখানে চার নম্বর যে চেনটা আছে ওখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেট করব। তারপর এই যে চেনের লাইনটা আছে, সেকেন্ড যে চেনটা আছে ওখানে আমি স্লিপ স্টিচ করব।
তারপর একটা চেন করব। এবার আমি উলটাকে কেটে দেব, কারণ আবার আমি কালারটা চেঞ্জ করব। পরের কালারটা দেব, সেজন্য প্রথমে আমি স্লিপ not করব। স্লিপ not করার পর যে কোনো সিঙ্গেল ক্রোচেট থেকেই তুলতে পারি, তো আমি এখান থেকে তুলছি। এখানে প্রথমে স্লিপ স্টিচ করব, তারপর তিনটে চেন করব, তারপর আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট, তারপর আমি আবার পাঁচটা চেন করব। তারপর এই যে সিঙ্গেল ক্রোচেটটা আছে এটা কোণের কাজ, এখানে গিয়ে আমরা প্রথমে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট করব। তাহলে যখন আমাদের কোণ আসবে তখন এভাবে তিনটে হবে, একটা ডবল ক্রোচেট একটা চেন, একটা ডবল ক্রোচেট দুটো চেন, একটা ডবল ক্রোচেট একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট। তারপর আবার পাঁচটা চেন করব। তারপর এইখানে যে সিঙ্গেল ক্রোচেটটা আছে এখানে একটাই ভি স্টিচ করব। প্রথমে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, তারপর আবার পাঁচটা চেন, তারপর এখানে এসে এই সিঙ্গেল ক্রোচেটটা, এটা কোণের কাজ, তো সেজন্য প্রথমে একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, দুটো চেন, আবার একটা ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট একই জায়গাতে। এভাবে আমি বাকিটাও করে নেব। এখানটাতে একটাই ডবল ক্রোচেট, একটা চেন, আবার একটা ডবল ক্রোচেট, মানে এই রকম হবে। আর দুটো যে কোণ আছে কোণের কাছে এই এই কাজগুলো হবে। তো আমি পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এরপর সেকেন্ড যে চেনটা আছে ওর মাথাতে গিয়ে স্লিপ স্টিচ করব, তারপর দুটো চেন করব। এই যে ফাঁকটা আছে এটার মধ্য দিয়ে ছটা ডবল ক্রোচেট করব আর চেনটাকে ধরে নিয়ে সাতটে।
সাতটা ডবল ক্রোচেট করেছি। এরপর এখানে চার নম্বর যে ডবল ক্রোচেটটা আছে ওখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেট, চার নম্বর যে ডবল ক্রোচেটটা আছে ওটা চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোচেট, তারপর আবার পরের যে ফাঁকটা আছে ওখানে সাতটা ডবল ক্রোচেট, সাতটা ডবল ক্রোচেট করে নিয়েছি। এর পরের যে ফাঁকটা আছে ওখানে গিয়ে সিঙ্গেল ক্রোচেট, তারপরের যে ফাঁকটা আছে ওখানে আবার সাতটা ডবল ক্রোচেট। তারপর আবার চার নম্বর যে ডবল ক্রোচেটটা আছে ওটা চেনের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোচেট, তারপর আবার পরের যে ভি স্টিচটা আছে ওখানে সাতটা ডবল ক্রোচেট, সাতটা ডবল ক্রোচেট করে নিয়েছি। তারপরে আবার চার নম্বর যে ডবল ক্রোচেট আছে ওটা চেনের মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রোচেট। এভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। যেখানে একটা করে ভি স্টিচ আছে ওখানে শুধুমাত্র সাতটাই ডবল ক্রোচেট হবে, আর বাকি যে এই জায়গাগুলো কোনগুলো কোনগুলোতে এটার মতো হবে, মানে প্রথম যে ফাঁকটা আছে, প্রথম যে ভি স্টিচটা ওখানে সাতটা, তারপরে এখানে সিঙ্গেল ক্রোচেট, তারপরের যে আবার ভি স্টিচটা আছে ওখানে সাতটা ডবল ক্রোচেট হবে। এভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি।
এবার এখানে চার নম্বর চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোচেট করব। তারপর এখানে যে সেকেন্ড চেনটা আছে ওখানে গিয়ে স্লিপ স্টিচ করব। তারপর একটা চেন করব, দিয়ে উলটাকে কেটে দেব, কারণ কালারটা আবার চেঞ্জ হবে। তো এইভাবেই আমি প্যাটার্নটা ফলো করতে থাকব। আমি একই রকমভাবে আরও একটা লাইন করে নিয়েছি। এভাবেই আমরা প্রত্যেকবার কালারটা চেঞ্জ করে করতে থাকব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।